পারবেন?
ওরে
একটা একটা খাইছে একটা দশ
স্যার, হাত দিয়ে নিভাই ফেলাইছে স্যার, হাত দিয়ে নিভাই ফেলাইছে।
দুইটা দুইটা দেন, দুইটা দুইটা
ওই ট্রেনিং প্রাপ্ত তো।
না হইলে ওই যে খাইবে মন ভরিয়ে খাও, আর নাইলে লাগাইয়ে
আমরা আছি ফায়ার সার্ভিস কেলমা কেরামতি দেখাইছে,
বাড়া বাড়াই দাও।
ভালো। সিঙ্গারা ওই বোম্বাই মরিচ দিয়ে বানানো সিঙ্গারাটা খুব নাম করা।
কেরামতি দেখতে আসছি।
না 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 না, বাতাসই হবে।
সিঙ্গারা আমার সবচেয়ে অপ্রিয় খাবার। হ্যাঁ, সবচেয়ে অপ্রিয় খাবার সিঙ্গারা আর বিস্কিট।
আপনি আসেন।
হ্যাঁ, প্রিয় কি প্রিয় আসলে কিছু বলা যায় না, কিন্তু এই দুটো দেখলে আমি খাইতে পারবো।
এই জলিলের
মূলত আমি এই যে বাইরের ফাস্টফুড জাতীয় কোনো খাবার মাত্র বাঙালির খাবার।
নিরাপত্তা নেই মাথায় রাখবেন।
বোরখাওয়ালা মেয়েরা বেশি খায়।
এইখান দিয়ে শোনো, এইভাবে আস্তে আস্তে দিয়ে এইভাবে দিয়ে তারপর দেবো। ধরো ধরো, ধরে বসো। এখন কি করবো জানো?
এটা তো ভালো করে এখনো দেখা স্যার, এটা দেখছেন?
কেরামতি।
এটা দেখা কি সিলিন্ডারে আগুন লাগবে না,
এই কে সাহস আছে কার? চেষ্টা না, চেষ্টা না। এটা নিয়ে পারেন
বাবা, এগুলো দেওয়ার জন্য না, এগুলো শুধু দেখানোর জন্য। ওইটা তো ফ্রির বই, ওইটা তো ফ্রির বই, তুমি
আস্তে দিয়ে এইভাবে
ওইটা গত বছর, এই মানে হ্যাঁ রানিং বছর, নতুন বছরটা এই বছর
না। এখন প্রশ্ন থাকতে পারে, পাইপটা পাইপটা
ওয়ানের বই আবার তো আবার কিছুদিন পর।
প্রশ্ন আছে না? এখন এই শোনেন, একটা প্রশ্ন থাকতে পারে যে ওখানে তো আর আগুন লাগার কথা না, আগুন তো লাগবে চুলায়, চুলায় লাগবে না, এই এই পাইপের মাথায় তো আগুন লাগবে। এইবার এখানে আগুন তো লাগবে, এই চুলার মাথায় লাগবে।
আর একটা আছে, এটা খুলেই ফেলাই, একবারই বাংলো।
এই যে চুলার মাথায় আগুন লাগলে এখান দিয়ে পাইপটা বাস করে দেন, এই যে আগুন এমনি নিভে যাবে।
ও আজ একদম সোজা।
এখন যেটা জ্বলে ওটা হলো যে প্লাস্টিকটা, এর জন্য জ্বলে। অথবা আপনি ওখান থেকে রেগুলেটর বন্ধ করে দেন, গোড়া থেকে রেগুলেটর বন্ধ করে দিলে নিভে যাবে। তুই রেগুলেটর বন্ধ করে দিস, লাইন চালু করে দাও, রেগুলেটরটা বন্ধ করে দাও। এই রেগুলেটর বন্ধ করে দিয়েছে। এখন যেটা জ্বলতেছে সেটা প্লাস্টিক, এটা তো প্লাস্টিক দিয়ে নিবে নিভেই দেবেন। ওখান থেকে রেগুলেটর বন্ধ করে দেবেন। আপনার চুলায় দুর্ঘটনা ঘটতে আছে, ওখান থেকে রেগুলেটর বন্ধ করে দেন, অথবা আপনি পাইপটা ভাঁজ করে দেন, অথবা পাইপটা কাইটে দেন এখান থেকে। আগুন যদি বস্তু না পায় তাহলে আগুন জ্বলবে না, বুঝছেন? মানে আগুনে যদি পাশে বস্তু না পায়, এখানে আগুন জ্বলতেছে, এখানে কাঠ না পাইলে আগুন আর এদিকে এগাবে না। এই যদি আমি কাঠ সরাই দিতে পারি তাহলে আগুন নির্বাপন করা যাবে, বুঝছেন? এটা গ্যাসের আগুন। আপনারা মেলায় এই একটা জিনিস শিখলেন, অথবা গ্যাসের আগুন কিভাবে নির্বাপন করা হয়। আমরা বালতি আনতে পাঠাইছি, বালতি দ্বারাও আগুন নির্বাপন করা যায়, বস্তা দ্বারাও এই আগুন নির্বাপন করা হয়। হ্যাঁ, এই বালতিটা নিয়ে দরকার পারবেন আপা? পারবেন? আসেন। কেন সাহস নাই? না, ছেলেদের দিয়ে করাবো না, এমনি পারলে।
আমার সামনে আমি না দিয়ে পারি, আমি বড়।